Hello everyone, good morning. তো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি নতুনভাবেই। তো আজকের দিন হলো ভ্যালেন্টাইন্সের দিন, আর এটা সবার জন্যই, মানে হাজব্যান্ড ওয়াইফ বন্ধুদের সবার বলতে পারো ভালোবাসার এই দিন, তো খুবই ভালো। তো এই দিনে এরকম দিন একটা আসা সবার জন্যই আমাদের জীবনে আসা ভালো, কারণ আজকালকার দিনে ভালোবাসাটা খুবই কমে গেছে। সেই জন্যই একটা ভালোবাসার দিনে সবাই মিলে, খালি বন্ধুরা কেন, হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলেই এই দিনটা মানানো উচিত আমি মনে করি। তো ওই আর কি দেখালাম তোমাদেরকে, একটা গিফট হাজব্যান্ডকে দিব। এখানে ছিল একটা কাপ, আর ডিজাইনটা তো দেখতে পেলে আর কি কীরকম। আর ওর মধ্যে একটা ছিল, একটা হচ্ছে মানে রিং ছিল, চাবির রিং। সেই চাবির রিংটা ওই একই ডিজাইনের ওটা। তো এই যে প্যাক করলাম আমি নিজেই, তো প্যাক করে এখন দিব হাজব্যান্ডকে। এই আর কি ছোটো ছোটো জিনিস কিছু মানে গিফট হিসাবে কাউ আমি যদি দেই তাহলে নিজের লোকদেরকে খুব ভালোই লাগে আমার। গিফট পেয়ে মুখে একটা হাসি, আর গিফট নিয়ে যেমন মানুষের হাসি আসে, সেই জিনিসটার মতন কোনো জিনিসই নেই, সেই ছোট হোক আর যেটাই হোক। তো এই আর কি গিফট। এখন যেহেতু হাজব্যান্ড খাচ্ছে, এখন আমরা একটু বেরোবো। আমি, ছেলে, ছেলে তো গেছে একটু বন্ধুদের সঙ্গে ঘুরতে, আমি, সিমি আর বাবা তিনজনে মিলে। তো এই যে চলে এসেছি, এটা হলো কসমস, মানে বিগ বাজার। এখন তো নেই বিগ বাজার, এখন স্মার্ট বাজার হয়ে গেছে। এখানেই এসেছি, তো একটু ঘোরাফেরা করব এখানে, ঘোরা যদি পারি একটু কিছু কিনবো। আর এই যে এখানে ভ্যালেন্টাইন্সের একটু সাজিয়েছিল, ওখানেও ফটো টটো তুলেছি, তোমাদেরকে দেখাবো। আর এই আর কি যেমন সাজায় ওরকমই সাজিয়েছে সুন্দর করে। তো কেনাকাটা একটু করলাম অল্প কিছু, তো কেনাকাটা করে ওই একটু বসে গান শুনলাম, গানও একটু প্রোগ্রাম হচ্ছিল, তো ওই গান শুনে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাড়ি গিয়েছিলাম। তো দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এখানে এই যে কিছু চিপস কিনেছি, তারপরে যেরকম মেয়োনিজ এগুলো আছে, মেয়ে ভালোবাসে। তো সিমির জন্য এখানে একটা টিফিন বক্স কিনলাম ওর স্কুলের। তো টিফিন বক্সটা মোটামুটি ভালোই বড় হয়েছে, এটা একটু বড় দেখেই কিনলাম একটা, এখান থেকেই নিয়েছি এই কাউন্টার থেকে। আর চিপসে কিছু ফ্রি দিচ্ছিলো সেগুলো নিলাম। ফ্রি বলতে দুটোর সঙ্গে একটা ফ্রি, তিনটের সঙ্গে একটা ফ্রি, এরকম। তো চিপসগুলো ভালোই আর কি, সেজন্য নিলাম এই আর কি। তারপরে এই যে চিপস আছে, নিয়েছি, পেন নিয়েছি, তো এই আর কি, আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের সবাইকে জানিয়ে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.